Hello viewer, কেমন আছো সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা টেক্সট রিপোর্টার, অ্যাকচুয়ালি আমরা দেখেন একটা কথা কিন্তু বারবার লিখতে গেলে অনেকবার টাইপ করতে হয়, কপি পেস্ট করতে হয়। তো আমি যেভাবে বলি, দেখেন আপনি ধরেন আপনার বন্ধুকে চাচ্ছেন যে 100 বার অথবা 1000 বার অথবা 500 বার I love you বলতে, এখন কিভাবে বলবেন? আপনি তো 100 বার লিখতে হবে অথবা 50 বার লিখে আর 50 বার কপি করে পেস্ট করতে হবে। তো আমি আপনাদের ঝামেলাটা ছাড়িয়ে দিব আজকে। তো তার জন্য আপনাদেরকে প্রথমত একটা সফটওয়্যার ইনস্টল করে নিতে হবে গুগল প্লে স্টোর থেকে। গুগল প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পরে আপনারা লিখবেন টেক্সট রিপোর্টার। হ্যাঁ বন্ধুরা, গুগল প্লে স্টোর থেকে আপনারা লিখবেন text reporter, TXT text reporter. এই যে দেখেন চলে আসছে, সরি রিপোর্টার না রিপিটার, রিপিটার। এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনি কি লিখতে চাচ্ছেন, আমি লিখুম I love you, ILOVIU, যে ইউ, আমি I love you লিখতেছি। এখন এখানে আপনার অ্যামাউন্ট দেন কতটা, আমি দিব 1000 বার, 1000-এর উপরে যাবে না। তো আপনি এখানে রিপিটে ক্লিক করবেন। রিপিটে ক্লিক করার পরে আপনি ব্যাক করেন, এই দেখেন আপনার কত I love you চলে গেছে, 1000 বার I love you বলা হয়ে গেছে। তো আপনি এটাকে ইচ্ছা করলে কপি করে আপনি যে কোনো সাইটে নিতে পারবেন। দেখেন কপি করার সিস্টেমটা দেখাই দিতেছি। কপি করবেন এভাবে, কপি ক্লিপবোর্ড হয়ে গেছে। দেখেন আমি আপনাদেরকে দেখাই, আমি আমার এক ফ্রেন্ডকে এই মেসেজটা করি। আপনারা মেসেঞ্জারে যাবেন, মেসেঞ্জারে যাওয়ার পরে আপনারা যে কাউকে অথবা যে আপনারা যে কাউকে বলতে পারেন, আমি এখানে একজনকে বলি, আপনারা লিখে দিবেন, এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে দেখেন অভাব নাই, আপনি কত হাজারবার বলছেন। তারপর এখানে এই করেন, করে দিলে দেখেন এখানে কতবার চলে গেছে। এখানে দেখেন আপনি এই জিনিসটা শেষ করতে করতে সে মানে এই তার অবস্থা কাইল হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের একটা কথাকে হাজারবার রিপিট করে আপনারা আপনার বন্ধুবান্ধবকে SMS করতে পারবেন। অনেক সহজ একটা পদ্ধতি, আপনারা সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। অবশ্যই আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই কিছু বলার থাকলে আমাদের কমেন্ট বক্সে বলবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।